Welcome করছি My Tech Bangla YouTube channel and Facebook page থেকে। বন্ধুরা, আমার এই চ্যানেলে আমি প্রতিনিয়ত বিভিন্ন প্রকার চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও করে প্রকাশ করি আপনাদের জন্য। তো বন্ধুরা, তারই ধারাবাহিকতা আজকে আমরা চমৎকার একটি প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এসিআই কন্যজুমার ব্রান্ডস সম্পর্কে তারা একটি মার্কেটিং কাজের জন্য চমৎকার একটি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। যারা এসিআই কনজিউমার ব্র্যান্ডের চাকরি করতে চান মার্কেটিং নিয়ে, তাদের জন্য এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই প্রতিষ্ঠান সম্পর্কে যদি কিছু জানার থাকে অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন দেখি এসিআই কনজিউমার ব্র্যান্ড একজন চাকরি প্রার্থীর জন্য কী কী সুযোগ সুবিধা এবং ফ্যাসিলিটিস রেখেছে এবং এখানে চাকরি করতে গেলে একজন চাকরি প্রার্থীর কী কী দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে ইত্যাদি নানা বিষয় কাজ আজকের এই ভিডিওতে। সো বন্ধুরা, চলুন let's check it out. বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এসিআই কনজিউমার ব্র্যান্ড, তারা কিন্তু সেলস রিপ্রেজেন্টেটিভ পদে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু এই লোকবল বন্ধুরা নিয়োগ প্রদান করবে। আর এখানে আপনাকে চাকরি করতে গেলে আপনার শিক্ষাগত যোগ্যতা হতে হবে, আপনার ন্যূনতম এইচএসসি পাস হতে হবে এবং আপনার বয়স হতে হবে সর্বোচ্চ 32 বছর। যদি আপনার বয়স সর্বোচ্চ 32 বছর এবং আপনি এসএসসি কমপ্লিট করে থাকেন, সরাসরি সাক্ষাৎকারের জন্য সেলস রিপ্রেজেন্টেটিভ পদে এই চাকরিটি আপনার জন্য ভালো একটি অপরচুনিটি হতে পারে এসিআই কনজিউমার ব্র্যান্ডে। সো বন্ধুরা, এখানে চাকরি করতে গেলে আপনাকে কিছু নির্দিষ্ট দায়িত্ব বন্ধুরা পালন করতে হবে, সেটা যে কোনো কোম্পানিতে হোক না কেন। তো প্রথমে আমরা বন্ধুরা এক নম্বরে দেখতে পাচ্ছি নির্দিষ্ট রূপে সেলস অ্যাপের মাধ্যমে পণ্যের অর্ডার আপনাকে সংগ্রহ করতে হবে। যদি সেলস রিপ্রেজেন্টেটিভ অনেক এক আপনি চাকরি পেয়ে যান। এরপর রয়েছে বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন, আপনাকে কিছু টার্গেট থেকে সেটা থেকে আপনাকে সেটা আপনাকে ফিল আপ করতে হবে। পরিবেশক এবং বিক্রেতার সাথে আপনাকে সুসম্পর্ক বজায় রাখতে হবে। মূলত এই তিনটি প্রধান দায়িত্ব তারা এখানে দিয়ে দিয়েছে সেলস রিপ্রেজেন্টেটিভ এসিআই কনজিউমার ব্র্যান্ড এই প্রতিষ্ঠানে। বন্ধুরা, এখানে তারা অভিজ্ঞতার কথা উল্লেখ করেছে, এফএমসিজি পণ্য বিক্রয় কমপক্ষে 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা তারা অগ্রাধিকার প্রদান করবে। অর্থাৎ ফাস্ট মুভিং কনজিউমার ব্র্যান্ড বিক্রয় যাদের অভিজ্ঞতা রয়েছে সেরকম প্রার্থীরা কিন্তু এছাড়া কি সরাসরি সাক্ষাৎকার দিয়ে তাদের চাকরি পাওয়ার প্রসপেক্ট বেড়ে যাবে। অনভিজ্ঞ প্রার্থীরা আবেদন করতে পারবে এবং নির্দিষ্ট প্রার্থীদের সেলস ট্রেনিংও তারা ব্যবস্থা করবে। আর বন্ধুরা, এই প্রতিষ্ঠানে আপনাকে যে সকল ডকুমেন্ট বা কাগজপত্র সঙ্গে নিয়ে তাদের সরাসরি সাক্ষাৎকার দিতে হবে, সেই কাগজগুলোর মধ্যে হচ্ছে রঙিন ছবি আপনি প্রয়োজন পড়বে, সিভি সহ জাতীয় পরিচয়পত্র এবং সকল শিক্ষাগত সনদের প্রত্যয়িত ফটোকপি সহ নির্দিষ্ট স্থানে আপনাকে উপস্থিত হতে হবে। তারা এখানে বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধার কথা এখানে আলোচনা করে দিয়েছে। এখানে বেতনের কথা উল্লেখ করেছে, আকর্ষণীয় বেতন প্রদান করবে একজন ক্যান্ডিডেটকে, তবে কি পরিমাণ বা কত রেঞ্জে সেটা নিয়ে তারা উল্লেখ করেনি। অবশ্যই আপনারা জানতে পারবেন, সেটা হচ্ছে সরাসরি সাক্ষাৎকার দেওয়ার মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন।
টিএ এর ব্যবস্থা রয়েছে, সেলস সাইবার ইনসেন্টিভ রয়েছে, সেলস কমিশন সহ অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে অন্যান্য প্রতিষ্ঠানের মতোই। সো বন্ধুরা, আপনারা যারা সরাসরি সাক্ষাৎকারের জন্য সেলস রিপ্রেজেন্টেটিভ এই চাকরিটি আপনারা কোথায় কোথায় তাদের ভেন্যু রয়েছে সে বিষয়ে এখন আমরা জেনে নেব। সো বন্ধুরা, তাদের সাক্ষাৎকারের স্থান, সময় এবং তারিখের কথা তারা এখানে উল্লেখ করে দিয়েছে। রয়েছে ঢাকাতে 2 এবং 9 মে 2025, স্থান আছে এসিআই সেন্টার 245 তেজগাঁও শিল্প এলাকা ঢাকাতে। এরপরে আমরা দেখতে পাচ্ছি গাজীপুরে 2 এবং 3 মে 2025, স্থান আছে এসিআই ডিপো অফিস বারবইকা চান্দনা TNT গাজীপুরে। এরপর রয়েছে নারায়ণগঞ্জে 2 এবং 3 মে 2025, স্থান ACI depot office 31/1 water workers road Udnail নারায়ণগঞ্জে। তো বন্ধুরা, এরপর রয়েছে চট্টগ্রামে রয়েছে 2 এবং 3 মে, স্থান ACI depot office Nandan housing society plot road number 1 road number 28 city gate চট্টগ্রামে। পরে আমরা কুমিল্লাতে দেখতে পাচ্ছি 2 এবং 3 মে 2025, স্থান ACI depot office holding number 162/খ ধর্মপুর station road কুমিল্লাতে। এরপর আমরা দেখতে পাচ্ছি সিলেটে বন্ধুরা 2 এবং 3 মে 2025, স্থান এসিআই ডিপো অফিস ধানসিঁড়ি শাহিদিয়া সিলেটে। এরপর আমরা ফরিদপুরে দেখতে পাচ্ছি 2 এবং 3 মে 2025, স্থান এসিআই ডিপো অফিস 6/A পশ্চিম গোয়ালচামট নতুন বাস স্ট্যান্ড ফরিদপুরে। রয়েছে ময়মনসিংহের জন্য 2 এবং 3 মে 2025, স্থান এসিআই ডিপো অফিস 11/খ কাশর জেল রোড ময়মনসিংহে। বরিশালের প্রার্থীদের জন্য রয়েছে 2 এবং 3 মে 2025, স্থান আরেক ম্যানশন পুরাতন শিক্ষা board holding number 299 Forester lane Nabagram road বরিশালে। এরপর আমরা দেখতে পাচ্ছি খুলনা প্রার্থীদের জন্য রয়েছে 2 এবং 3 মে 2025, স্থান এসিআই ডিপো অফিস সীমান্ত ব্যাংক বিল্ডিং কবরী বটতলা পাবলা দৌলতপুর খুলনাতে। রয়েছে রাজশাহী ক্যান্ডিডেটের জন্য 2 এবং 3 মে 2025, স্থান এসিআই ডিপো অফিস বাড়ি নম্বর 307 রোড নম্বর 2 পদ্মা আবাসিক এলাকা রাজশাহীতে। রয়েছে বগুড়া প্রার্থীদের জন্য 2 এবং 3 মে 2025, স্থান ACI depot office plot number 3521 Thanthania Gohail road বগুড়াতে। তো বন্ধুরা, তাদের যে স্থানগুলো রয়েছে, এখানে আপনারা সকল স্থানে সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত সাক্ষাৎকার গ্রহণ করা হবে। তো বন্ধুরা, আপনার বর্তমান লোকেশন থেকে এবং আপনার বর্তমান ঠিকানা থেকে যেই অ্যাড্রেসটি আপনার কাছে হয় আপনি সেখানে আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট সহ সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। এসিআই কনজিউমার ব্র্যান্ডের সেলস রিপ্রেজেন্টেটিভ এই চাকরি সার্কুলারে ইন্টারভিউ দিতে পারবেন। এবং এই প্রতিষ্ঠানে অর্থাৎ না যে সকল চাকরি সার্কুলার সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তারা লোক গ্রহণ করে, সেখানে কিন্তু চাকরি করার পসিবিলিটি অনেক অনেক বন্ধুরা বেড়ে যায়। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আপনার টেকনিশিয়ানে কোনো বেকার ভাইদের কাছে এই ভিডিওটি পৌঁছাতে পারেন এবং সে এখানে সাক্ষাৎকার দিতে পারবে।
বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।